লরি ছিনতাই ও মারধরের শিকার হয়েও উল্টো অপবাদের শিকার আজহারুল ইসলাম আজাদ, ন্যায় বিচার প্রত্যাশা। আজহারুল ইসলাম আজাদ একজন সাধারণ বালু ব্যবসায়ী, সুনামের সাথে বহুদিন যাবৎ ব্যবসা করে আসছেন। আজাদ সাহেবের একটি লরি গাড়ি বডি বিক্রি করেন এক লক্ষ বিশ হাজার টাকা বড়রচর ভারতীপাড়া শফিকুল ইসলামের কাছে। আরও তিরিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে ইমরান আশরাফুলকে। আমার পারিবারিকভাবে একটা লেনদেন আছে সমগঞ্জ একজনের কাছে, সে তার সাথে এক হয়ে আমাকে ভিন্ন চাপ দিচ্ছে। সে লেনদেন যদি শেষ না করি তাহলে আমি যে লরির গাড়ি বডি বিক্রি করেছি তার টাকা এখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফেরত দিতে হবে এবং বডিও দেবে না। এই কথা শুনে আজাদ বলেন, তাহলে আমার গাড়ি ফেরত দাও, না হয় আমার কাছে যে টাকা পায় তাকে নিয়ে আসো, আমি টাকা ফেরত দেব। এই কথা তারা না শুনে নানান হুমকি দেওয়া শুরু করেছে ভুক্তভোগী আজাদকে।
আব্বুর নাম হলো আজহারুল ইসলাম আজাদ। আমাদের বাড়ি পরানগঞ্জ। আমরা যখন এই যে আব্বুরে আমার আব্বুরে ফোন দেয়, ফোন দেয় এরা লোবট আর কি এই পারতলা বাজার থেকে রহিমগঞ্জ বাজারে আসার জন্য একটা বেকু নেওয়ার জন্য। পরে আমরা গাড়ি নিয়ে যাই। গাড়ি নিয়ে যাওয়ার পরে ওইখানে আমরা যাইতেই আর কি আমাদের আর কি গাড়ি যা যাওয়ার সাথে সাথে আর কি কতক্ষণ আগেই আর কি মোটরসাইকেল এসে পড়ে। এই ছয় সাতটা মোটরসাইকেল আসে, আইসা ছয় সাতটা মোটরসাইকেলের মধ্যে দশ বারো জন ছিল। আইসা হেরাই এই আইসা হেরাই আর কি গাড়িতে মারধর শুরু করে এই আরশাফুল, শরীফুল আর হইছে জুল্লাস মেম্বার।
হরায়া আমার ছেলের যে পাটতলা বাজারে পাঠাই, তারা ওখান থেকে রহিমগঞ্জ ইউনিয়ন পরিষদের সামনে একটা বেকু নিয়ে আসবে বলে আমার গাড়ি ওখান থেকে ছিনতাই করছে। ছিনতাই করিয়া ছিনতাই করছে হইলো এই এই আশরাফুল, তারপর হলো শরীফুল আর জুল্লাস মেম্বার।
কে চিন্তা করছে? কেন চিন্তা?
একটা গাড়ি ওদের কাছে আমি বিক্রি করছিলাম। বিক্রি করার পর ওরা ওই গাড়ি কয়েকদিন চালানোর পরে ওরা হঠাৎ করে আমার ফোন দিছে যে গাড়ি নিয়ে গেছে। কে নিয়ে গেছে? অমুকে আপনার কাছে টাকা পা। আমি বলছি আমার কাছে তো কারোর লেনদেন নাই, তারা নিয়ে আসেন। তারপরে তারা ওই বডি রাখা ইঞ্জিন নিয়ে আইসা পড়ছে। আসার পরে আমারে বলতাছে যে দেড় লক্ষ টাকা দিতে। আমি এক লক্ষ বিশ হাজার টাকা গাড়ি বেচছি, দেড় লক্ষ টাকা এরা চাইতাছে। ঠিক আছে, ওখানে সিন্ডিকেট করিয়া দুইজন লোকে সিন্ডিকেট করিয়া ওই গাড়ি ওখানে সম্ভবন জন্য পাঠাইছে ওরা। পাঠায়া ওটা ওরা আমি কইছি গাড়ি নিয়ে আসো টাকা দেই, না হলে লোক লই আয় যে আমার কাছে টাকা পা, লোক নিয়ে আসো আমি টাকা দিয়ে দিব।
টাকা কেন যাচ্ছে?
ঠিক আছে, এইটুকুই।
ঘটনার কতদিন আগে?
এটা হইলো পঁচিশ তারিখ পঁচিশ সাত এই দুইটা পঞ্চাশে ঘটনা।
এখন আপনারা এটা নিয়ে কথা বলতেছেন কেন? এতদিন
এটা এতদিন তো আর কোনো ই নাই, আমার কাছে তো কেউ টাকা টোকা পায় না, না পাইলে আমি তো জানি না এগুলা। গাড়ি যে সময় আটকাইছে তখন আমি জানছি আর কি।
গাড়ি যে নিল পরে আপনি মামলা করেন নাই?
হ্যাঁ, মামলা করছি আমি।
মামলা কি চলমান?
হ্যাঁ, মামলা চলমান আছে, কোর্টে মামলা চলমান আছে।
আচ্ছা, তাহলে আপনার কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার গাড়িটা যাতে, আমার এটাই হলো ইনকামের একমাত্র গাড়ি, যাতে এই গাড়িটা আমি উদ্ধার হয় আর কি, ঠিক আছে। এখন ওরা ওরা গাড়ি ডাকাতি করিয়া, ডাকাতি করার পরে ওরা আমার নামে উল্টা নিউজ করতেছে, ঠিক আছে, মিথ্যা মামলা দিতেছে, নিউজ করতেছে, উপরের লেভেলের লোক ধরতেছে।